Hi guys, welcome to my blog video. তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কই যাইতেছি? আজকে যাইতেছি কইলে বল, ওখানে বন্ধুরে লই আইতে বাড়ির দিকে আইতেছি। যাওয়ার সময় আমি একলে গেছিলাম, বন্ধুরে আনতে, বন্ধু আরেকখানে আসিল, ও ওইখান থেকে কল করছে আমার বাইকটা লইয়া আমি বাড়ি যাবো। তারপরে আমি বন্ধুর বাইক লইয়া একলা একলা গেছি, এর লাগে ভিডিও শুট করছি না। আর তারপরে আমি বন্ধুর কইনে তুই বাইক চালা, আমি পিছে বই। তারপর বন্ধু বাইক চালাইতেছে, আমি পিছে বইয়া ভিডিও করতেছি। বন্ধু ভিডিও করে কি লাভ, তুই তো ভিডিও ছাড়ছ না, কয়দিন ছাড়ছ আর কয়দিন হইলে ছাড়ছ, এমনি ভিডিও করে লাভ আছে নি? আমি কারে একটু কাজে বিজি আছি, এর লাগে ছাড়ি না, কয়েকদিন পরে এগুলো এরকম তারপর দিই। তো আমি এখন কি কাজ করি তোমরা তো কইছি না, আমি রাবার বাগানের কাজ করি। তো রাবার বাগানের ভিডিও দিমু কালকের থেকে। তো ভিডিও দিতাম আজকে রাবার বাগানে, দিছি না, এডিট করছি না। এই ভিডিওর জায়গাতে আজকে রাবার বাগানের ভিডিও দনের কথা ছিল, কিন্তু এডিট করছি না, এর লাগা আজকে এডিট এডিট করে এডিট দিয়ে দিমু। তো কালকে রাবার বাগানটা এডিট করে মু, এডিট করে তারপর দিমু। তো এখন আমরা মেলাঘরের কাছাকাছি আইয়া বসছি। মেলাঘরের কাছে আইয়া কি করবো, মেলাঘরের কাছে আইতে ন আইতে যে জাম দেখতে আসি, এখন লাগতেছে কি ফাঁকা, কোনো জাম নেই। একটু সামনে যাইয়া দেখি যে জাম, পাঁচ দশ মিনিট ওইখানে দাঁড়িয়ে আছিলাম, দাঁড়ায় দাঁড়িয়ে থাইকা জাম ছাড়ছে। তারপর আমরা আবার রওনা দিছি বাড়ির দিকে। রাস্তার এই ভিউটা আমার তো অনেক বেশি ভালো লাগছে, কারণ আজকে ওয়েদারটা অনেক সুন্দর আর এই জায়গাটা অনেক ভালো লাগে দেখতে। রাস্তাটাও ঠিক আছে এর লাগিয়া। আর কিতা কমু, সামনে যাই আবার মোড়টা খারাপ হয়ে গেছে, কারণ সামনে আবার রাস্তা ভাঙ্গা ভাঙ্গা রাখছে, ঠিক করছে না কোনো, মাটি আর মাটি। আর আমার মোবাইলের কোয়ালিটি অত একটা ভালো না, নাহলে আরো সুন্দর দেখা যেত। আমারটা হচ্ছে পোকো এক্স ফাইভ প্রো, এর লাগা কোয়ালিটি এরকম। যেদিন আইফোন লমু ওই দিনকে ভালো কোয়ালিটির ভিডিও দিতাম পারমু। আমার বন্ধু কইতাছে এর ওটু যে জোরে যাইব তে কনফার্ম হসপিটালে যাইব, কারণ ভাই এই রোডটার মধ্যে পানি দিয়ে রাখছে, ফেক হয়ে গেছে। একটু তো একটু স্পিডে গেলে চাক্কা শুধু তাও ফেকে যাক ডফারিছি। রাস্তার ভিউটা আবার একটু ভালো হয়েছি। তো এদিকে রাস্তাটা একদম সিধে, এলাকা রাস্তার ভিউটা ভালো হয়ে। তো এদিকে থেকে আমরা আমরা ত্রিপুরার যে ফেমাস জায়গা নীরমহল, ওইটাও দেখা যায়। তোমরা দেখামু একটু সামনে যাইয়া, তোমরা দেখো। তো নীরমহলে যামু, কাজটাও শেষ হোক বাগানের কাজটা, তারপরে যামু। এখান থেকে ওই যে নীরমহলটা দেখা যাইতেছে, নীরমহলে অনেকবার গেছি, তারপরও এটার মধ্যে গেলে অনেক অন্যরকম লাগে। তো আবারও যামু কয়েকজন বন্ধুরা মিললে।
আমার কাজটা শেষ হোক, তারপরে প্ল্যান করবো, প্ল্যান করে একদিন যাবো, তো তোমরাও দেখামু। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমরা কাছে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।